দেশজুড়ে বইছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী হাওয়া। সারা দেশে ভোটার ও প্রার্থীদের মাঝে এখন উৎসবের আমেজ। তবে এবারের পনেরোটিরও বেশি আসনে নারীদের সরাসরি মনোনয়ন দেবে বিএনপি। দলের মনোনয়ন দৌড়ে বিশেষভাবে প্রাধান্য পাচ্ছেন দলের তরুণ ও নবীন নেত্রীরা, এমনটাই জানিয়েছে বিএনপির একাধিক সূত্র। দলীয় সূত্র বলছে, এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুত আছে এক ঝাঁক নারী নেত্রী। ইতোমধ্যে দলটির প্রায় শতাধিক নারী নেত্রী বিভিন্ন সংসদীয় আসনে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। দলীয়ভাবে নারীদের এই সুযোগ সৃষ্টি হওয়ায় নির্বাচনী ময়দানে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ আরও বেড়ে গেছে। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আসন থেকে মনোনয়ন প্রত্যাশী দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। এদিকে ফরিদপুর দুই আসনে লড়তে চান সাবেক মন্ত্রী কে এম ওবায়দুর রহমানের মেয়ে শামা ওবায়েদ। মনোনয়ন দৌড়ে এগিয়ে আছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খানম রিতা, লড়বেন মানিকগঞ্জ তিন আসন থেকে। এছাড়াও বিভিন্ন আসন থেকে দলের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া, শাম্মী আক্তার, সালিমা তালুকদার আরুনি, তাহসিনা রুশদির লুনা এবং নাসিমা আক্তার কল্পনা। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তার স্ত্রী ও মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাসের জন্য মনোনয়ন চাইছেন ঢাকা নয় আসন থেকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান তার মেয়ে আমেরিকা প্রবাসী মাহরিন খানের জন্য নরসিংদীর একটি আসনে মনোনয়ন চাইছেন। নারীদের প্রতিনিধিত্ব বাড়াতে দলীয়ভাবে পাঁচ শতাংশ নারীকে সরাসরি মনোনয়ন দেওয়া হবে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.